ভাই আজকে হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গরু দেখো দর্শক ভাইদের, এবং এইসব গরু ছাড়া আরো গরু আছে দর্শক ভাই মানে দেখে শুনে নিতে পারবে।
এর বাইরে আরো বকনা বাচ্চা আছে।
যে আরো আছে ভাই,
আচ্ছা, সবসময় ধরনের বকনা বাচ্চা পাওয়া যাবে।
জি সবসময় এই ধরনের বকনা বাচ্চা পাওয়া যাবে আমার কাছে।
আজকে এই বকনা বাচ্চাগুলো দেখাবেন তাহলে?
আজকে এগুলো দেখাবো ভাই।
মাশাআল্লাহ, ভালো ভালো বকনা বাচ্চা দেখছি, চলুন আমরা বিস্তারিত দেখি।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মানিক ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
দর্শকদের আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
আপনার এখানে তো বকনা থেকে প্রেগনেন্ট সবসময় পাওয়া যায়।
জি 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 সবসময় পাওয়া যাবে।
আজকে অনেকগুলো গরু দেখছি, কটা দেখাবেন দর্শকদের?
আজকে গরু দেখাবো 6টা ভাই।
6টা দেখাবেন বকনা বাচ্চা।
জি 6টা হাই পার্সেন্টের এবং খুব ভালো গরু ভাই।
আচ্ছা মানিক ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখেন
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। মানিক ভাই, এক নম্বরের বকনাটা জাতমানটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, এটার বয়স 9 মাস প্লাস মাইনাস।
আচ্ছা
একটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটির বাচ্চা দর্শক ভাইদের দেখান। অনেকেই অনেক কথা বলে এই ইন্ডিয়ান হ্যান ত্যান সাতশো, আসলে এটা আমার বাংলাদেশের জন্ম এবং বাংলাদেশের তৈরি, খুব হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা।
জি,
দর্শক ভাইদের দেখান, নেয়াজ উলান পালান দর্শক ভাই দেখা দেন।
দেখি ওলান পালানের জায়গাটা, নিপুল চারটাও ঠিক আছে।
জি দেখান। জি 4টা নিপুল 4 জায়গা আছে, খুবই সুন্দর।
আচ্ছা, আর মাথাটা দেখেন, তাহলে বয়সটা হচ্ছে ভাই 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস হবে। জি
এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছি 1,12,000 টাকা।
এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি 1,12,000।
জি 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 হ্যাঁ দামটা করে নিতে পারবে
দাম দর তো পারবে না। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। 2 নম্বরে বকনার জাতমানটা ভাই
ভাই। এটা আপনার জার্সি বাচ্চা, বিলাক জার্সি।
এটা জার্সি, ব্ল্যাক জার্সি,
জি জি দর্শক ভাই দেখেন, এবং 3 মাসের প্রেগনেন্ট ভাই।
আবার 3 মাসে প্রেগনেন্ট আছে এটা।
জি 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 কোনো দর্শক ভাই যদি নিতে চায় ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে, ইনশাল্লাহ দিতে পারবো চেক করে।
আচ্ছা, Black jersey,
জি দেখেন দর্শক ভাইদের উলান পালান দেখেন, 4টা নিপুল উলানটা দেখেন, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে আসলে প্রেগনেন্ট কিনা।
মাথাটা ভালো আছে, নিপুল চারটা ঠিক আছে না?
জি
আচ্ছা, দেখে শুনে নেবেন আর কি।
তারপরে দেখে শুনে নেবে।
তাহলে 2 নম্বরে ব্ল্যাক জার্সি, এটা প্রেগনেন্ট আছে 3 মাস।
জি 3 মাসের প্রেগনেন্ট।
এখন কি অদাঁত আছে?
জি অদাঁত ভাই।
অদাঁতে 3 মাসে প্রেগনেন্ট।
জি ভাই এটার দাম রাখি 1,25,000 টাকা।
দামটা কেমন রাখছেন ভাই? 2 নম্বরে জার্সি বকনা বাচ্চাটা প্রেগনেন্ট 1,25,000।
1,25,000 টাকা।
মানিক ভাই, তারপরে 3 নম্বরে বকনাটা জাতমানটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 12 মাস প্লাস বয়স ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি দর্শক ভাইদের দেখান, এর মান কোয়ালিটি দর্শক ভাইদের দেখান।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
4টা পাও এখনই কত সুন্দর দেখান, আর একদম স্ট্রেট।
পালান পালানের জায়গাটা দেখি,
জি দেখান, 4টা নিপুল 4 জায়গায় খুবই সুন্দর।
নিপুল চারটা ঠিক আছে। 3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে 12 মাস হবে।
12 মাস প্লাস ভাই,
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন মানিক ভাই।
খুব হাই পার্সেন্ট ভাই।
3 নম্বরে এটার দামটা?
এটার দাম রাখছে 1,15,000 টাকা ভাই।
3 নম্বরে বকনা বাচ্চা 1,15,000।
জি জি জি
তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বরে বকনাটা জাতমানটা হয় মানিক ভাই?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স মানে পরিপূর্ণ রেডি বকনা ভাই। এটা বীজ দেওয়া আছে, 15 দিন বয়স বীজ দেওয়া।
এটা রেডি একটা বকনা।
জি জি
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন বকনাগুলো।
দর্শক ভাই দেখেন মাজাটা দেখেন যে কত ভারী মাজার বাচ্চা।
উলান পালানের জায়গাটা দেখি, ঠিক আছে। নিপুল চারটা ঠিক আছে। 4 নম্বরের বকনাটা রেডি, বীজ দেওয়া আছে কদিন বলুন?
15 দিনে বীজ দেওয়া আছে ভাই।
15 দিনের বীজ দেওয়া।
জি, এটার দাম রাখছি 1,25,000 টাকা ভাই,
দামটা কেমন চাচ্ছেন এটা? 4 নম্বরের বকনাটা 1,25,000।
25,000 টাকা। জি
মানিক ভাই, তারপরে 5 নম্বরের বকনাটা জাতমানটা,
ভাই, এটা হলস্টাইন ফিজিয়ান, এটা রেডি বকনা মুন্ডি বাচ্চা ভাই।
এটা আবার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা, মাথাটা দেখেন,
জি দর্শক ভাইদের দেখান মুন্ডি, খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা ভালো পার্সেন্ট হবে। খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন। আচ্ছা, ভালো গ্রোথ আছে, লম্বা চড়া। হ্যাঁ, উলান পালানের জায়গাটা দেখি,
দেখান চারটা নিপুল চার জায়গা আছে এবং খুবই সুন্দর ভাই। এটা মুন্ডি গরু মানে
ঠিক আছে, বলুন না
খুবই সুন্দর, চারটা নিপুল খুব বড় বড় নিপুল।
মানিক ভাই, তাহলে 5 নম্বরের বকনাটা বয়সটা কেমন হচ্ছে?
এটা ভাই পুরোপুরি রেডি বকনা ভাই।
পুরোপুরি রেডি,
জি,
যে কোনো সময় হিটে আসবে আর কি।
যে কোনো সময় হিটে আসতে পারবে
5 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম রাখছি 1,35,000 টাকা,
5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,35,000।
1,35,000।
তারপরে 6 নম্বরের বকনাটার জাতমানটা ভাই
ভাই এটা হলস্টাইন ফিজিয়ান, এটা পরিপূর্ণ রেডি বকনা, মানে বীজ দেওয়া আছে, এটা 28 দিনে বীজ দেওয়া আছে ভাই।
28 দিনের বীজ দেওয়া।
জি জি জি, অদাঁত ভাই, এ মনে হয় বাচ্চা দেওয়ার পরও দাঁত পেকে না তো ভরসা, এ এত বড়।
এটা কি এখন অদাঁত আছে? বেশ অনেক লম্বা চড়া তো, উঁচা লম্বা, পাগুলো অনেক উঁচা লম্বা দেখছেন।
জি, অনেক বিগ সাইজের গরু দর্শক ভাই দেখান। জি,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। উলান পালানের জায়গাটা দেখি, নিপুল চারটা ঠিক আছে, ঠিক আছে নিপুল চারটা না? আচ্ছা, 6 নম্বরের বকনাটা বীজ দেওয়া আছে তাহলে 27 দিনের।
এটা 27 দিনে বীজ দেওয়া আছে ভাই। জি, এটার দাম রাখছি 1,45,000 টাকা ভাই।
আর দামটা কেমন রাখছেন ভাই? 6 নম্বর বকনা বাচ্চাটা 1,45,000।
জি জি জি,
মানিক ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন এই বকনাগুলো দর্শকরা কিভাবে নিতে পারবে?
দর্শক ভাইরা যদি মনে করে এসে দেখে শুনে নেবো নিতে পারে, যদি আসতে পারবে না তারা ফোনে যোগাযোগ করে নেবে।
আপনার এখানে সবসময় তো বকনা বাচ্চা বা প্রেগনেন্ট এ ধরনের পাওয়া যাবে।
জি, সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা থাকে আমার ঘরে ভাই।
আজকে যেগুলো দেখালেন এগুলো আপনার কোয়ালিটি।
জি, এক জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে, আমার কাছে খুবই ভালো। আমার ব্যবসার জীবনে আজকে এরম গরু আমি পাই নাই।
আচ্ছা, যার যার আচ্ছা।